হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত।
সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থাকবেন। চলুন, সবাই বেরিয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করে সব রেডি হয়ে একদম বাইরে দাঁড়িয়ে আছে, আমার জন্য শুধু ওয়েট করছে সবাই।
আজ নতুন বছরে আমরা আজকে সকাল সকাল যাব একটা মন্দির, যাব একটা জাপানিজ শ্রাইনে। এখানে একটা রাম মন্দির আছে, ভেবেছিলাম সেখানেই যাব, কিন্তু সেটা টোকিও থেকে বেশ অনেকটাই দূরে। আর আজকে যেহেতু নতুন বছর শুরু, আরও বেশি ভিড় হবে, তাই আর অত দূরে গেলাম না, এই জাপানিজ টেম্পলটাতেই যাব। তবে একটা ইস্কন মন্দির আছে ছোট্ট মতো, সেটাতে যেতে গেলে বিকেলবেলার দিক করে যাওয়া যেতে পারে। এই সামনে যে ট্র্যাকটা দেখছেন সেটা হচ্ছে একটা মনোরেলের ট্র্যাক। দেখুন সামনে থেকে একটা মনোরেলও যাচ্ছে। যদিও আগের থেকে একটু ভিডিওটা করলে হয়তো আপনারা ভালো করে বুঝতে পারতেন, কিন্তু হঠাৎ করে দেখলাম বলে তাড়াহুড়োতে আর করা হলো না। ওই যতটুকু পারলাম ততটুকুই দেখালাম। এতক্ষণ ধরে সিগন্যালে দাঁড়িয়ে আছি, কিন্তু দেখুন একটাও মনোরেল যাচ্ছে না যে আপনাদেরকে একটু দেখাবো। অন্য সময় কত মনোরেল দেখতে পাই। ওই দেখুন আরও একটা ট্রেন চলে গেল। দেখছেন, যেই ক্যামেরাটা বন্ধ করছি সেই দেখছি ট্রেনগুলো আসছে। আজকে যে শ্রাইনটাতে যাচ্ছি সেটাও কিন্তু আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে, তার জন্য একটু সকাল সকালই বেরিয়েছি। কিন্তু এখানেও ইন্ডিয়ার মতনই কিন্তু মন্দিরগুলোতে প্রচণ্ড ভিড় হয়। এখানেই দেখুন রাস্তা থেকে কত লাইন শুরু হয়ে গেছে। মন্দিরটা কিন্তু এখান থেকে বেশ অনেকটাই দূরে, তাও দেখুন কীরকম লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে আছে। তবে এখানে মন্দিরগুলোতে পুজো দেওয়ার তো কোনো ব্যাপার না, শুধুমাত্র প্রণাম করার জন্যই এই লাইন। তবে আমরা কিন্তু কোনো লাইন দেব না, আমরা সাইড থেকে গিয়ে একটু প্রণাম করে চলে আসব, কারণ এখানে যদি এখন লাইন দিতে যাই তাহলে মনে হয় সে বিকেল হয়ে যাবে। এই সামনে যেটা দেখছেন এখানে কিন্তু সবাই নিজের নিজের মনোকামনা লিখে এখানটাতে বেঁধে দিয়ে যায়। সবারই হাতে দেখুন একটা করে ছোট্ট করে কাগজ, আর এখানেই সব কিছু লিখে ওরা এই গাছের মধ্যেই ঝুলিয়ে দিয়ে যায়। এরকম পরপর অনেক কটা আছে। সবাই দেখুন হাতে একটা করে কাগজ নিয়ে ঘুরছে, অনেকে আবার সঙ্গে করে একটা করে পেনও নিয়ে এসেছে। শ্রাইনের চারিদিকে কীরকম ভিড় দেখুন। তবে আমরা তো যখন পৌঁছেছি তখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। আরও যদি সকাল সকাল আসতাম তাহলে হয়তো আরও দাঁড়ানোরও জায়গা পেতাম না। অনেকে আবার আগের দিন রাত থেকেই এইসব মন্দিরে প্রণাম করতে আসে, তার জন্য এই নিউ ইয়ারের আগে আগেই দেখি মন্দিরগুলো সব সুন্দরভাবে সাজাতে শুরু করে। তবে এখনও দেখুন কীরকম ভিড়, কত লোকের লাইন দেখুন। আর বাইরের লাইন তো আপনাদেরকে দেখালামই। চলুন আমরাও এবার ভেতরে ঢুকি।
এই শ্রাইনের ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য আপনাদেরকে আর শ্রাইনের ভেতরটা দেখাতে পারলাম না।
আমরা এখন
চলে এসেছি শ্রাইনের ওপরের তলায়। এখনও কিন্তু দলে দলে কীরকম লোক ঢুকছে দেখুন। এই ওপর থেকেই দেখুন নিচে কীরকম ভিড়। তাও তো সামনে এটা এবার ফাঁকা দেখছেন, আগেরবার যখন আমরা এসেছিলাম এই সামনেটাও পুরো ভর্তি ছিল। তবে আগেরবার আমরা অনেক সকাল সকাল এসেছিলাম, সেই জন্য এবার আর অত তাড়াতাড়ি এলাম না, একটু বেলা করেই এসেছি। এই শ্রাইনের এই জায়গায় কিন্তু দাঁড়িয়ে প্রণাম করার নিয়ম, কিন্তু দেখুন সব দরজা কিন্তু বন্ধ, আর ভেতরে আপনি কোনো মূর্তি দেখতে পাবেন না ঠাকুরের। সামনে সব আয়না লাগানো আছে। এখানেই সবাই এসে দাঁড়িয়ে ওই বক্সের মধ্যে কিছু পয়সা ফেলে প্রণাম করে। আজকের ওয়েদারটাও কিন্তু বেশ ভালো করেছে, এত সুন্দর রোদ। আবার আগের বার নিউ ইয়ারেও আমরা এই মন্দিরটাতে এসেছিলাম, সেবার যে কি পরিমাণ হাওয়া ছিল, যেমন হাওয়া সেরকম ঠান্ডা, যা অবস্থা হয়েছিল সেবার আমাদের ঠান্ডাতে। চলুন এবার আমরা চলে এসেছি নিচে। এই জায়গাটাতেও দেখুন কত ধোঁয়া উঠছে, এগুলো কিন্তু সব ধূপের ধোঁয়া। এখানেও একটা ছোট্ট মতো Shrine আছে, এখানেও দেখুন সবাই লাইন দিয়েছে প্রণাম করার জন্য। তবে এর সামনের গেটটা খোলা আছে, দেখুন ভেতরে কিন্তু কোনো রকম ঠাকুরের মূর্তি দেখতে পাবেন না, শুধু একটা আয়না ভেতরে রাখা থাকে। প্রায় অনেক শ্রাইনেই কিন্তু দেখেছি এরকম ভেতরে একটা করে গোল আয়না রাখা থাকে। আবার এখানেও দেখুন অনেকেই নিজের নিজের উইশ লিখে এখানে ঝুলি দিয়ে গেছে। এখানে আবার দেখছি অনেক স্কুল পড়ুয়া বাচ্চারাও নিজের উইশ লিখেছে যে তারা যেন স্কুলে ভালো করে পাশ করে। আবার কেউ কেউ দেখছি আবার লিখেছে ভালো করে যেন সকার খেলতে পারে। আর এইসব দেখেই সারাকে দেখুন মন দিয়ে দেখছে কে কি লিখেছে।
আর ওখানে ফুনাবাসি তো জেত্তাই গোকাকু, ফুনাবাসিতে জেত্তাই এটা পাস করতে চাই।
これ漢字習ったよ。
Koko means high school pass. <laughs> His wish is want to high school pass.
習 ったよ。
এখানে এই পাথরটার মধ্যেও দেখছি সবাই এসে এসে প্রণাম করে যাচ্ছে, তার জন্য দেখুন এটাকে বেশ সাজিয়ে গুছিয়ে রেখেছে।
আমাদের দেশের মতো Japan এও কিন্তু দেখুন একটা মন্দিরের আশেপাশে একাধিক ছোট ছোট মন্দির থাকে। এখানেও দেখুন পরপর একই রকম দেখতে কত কটা মন্দির, কিন্তু সব এইরকম মন্দিরের দরজায় কিন্তু বন্ধ থাকে। আর সামনে দেখুন একটা ছোট্ট ছোট্ট করে মচি মচিও প্রসাদ হিসেবে দিয়েছে। চালের গুঁড়ো দিয়ে তৈরি এই মচি মচি। এই নতুন বছরে সব জায়গায় কিন্তু এরকম মচি মচি দেখতে পাবেন। আবার এই মন্দিরের সামনেটা দেখুন, ছোট ছোট কত মূর্তি রাখা আছে। ছোট বড় মাঝারি সব সাইজের দেখুন ঠিক একই রকমই মূর্তি রাখা আছে। দেখুন দূর থেকে দেখে মনে হচ্ছে ঠিক যেন শেয়াল দেবতার মূর্তি। এখানে যে কোনো জাপানিজ Shrine এর কাছে গেলেই আপনি দেখতে পাবেন এরকম একটা কমলা রঙের ব্রিজ, আর এই ব্রিজের নিচে যে জল আছে সেখানে অনেক ধরনের মাছ ছাড়া আছে। এখানেও দেখুন কি সুন্দর সুন্দর মাছ ছেড়ে রেখেছে। আবার অনেক জায়গায় দেখেছি বেশ অনেক বড় বড় মাছ থাকে, আবার কোথাও কোথাও আবার দেখেছি কচ্ছপও থাকে। দুপুর এখন তিনটে মতো বাজতে চলল, তাও এখন মন্দিরে ভিড় দেখুন। এখানেও দেখছি সবাই এসে এসে প্রণাম করে যাচ্ছে। আমরাও এবার মন্দিরের বাইরে বেরিয়ে গেছি। বাইরে দেখুন কত রকমের স্টল বসেছে। আমাদের দেশেও যেরকম মন্দিরের চারপাশে খাবারের দোকান, এখানেও কিন্তু ঠিক তাই। তবে এই স্টলগুলো কিন্তু বারো মাস থাকে না, যখন কোনো রকম ফেস্টিভ্যাল হয় তখনই কিন্তু এই স্টলগুলো বসে। এত রকমের খাবার দাবার পাওয়া যায় এই স্টলগুলোতে। ঠিক আমাদের দেশে যেরকম পুজো হওয়ার পর সবাই খাবারের দোকানে লাইন দেয়, এখানেও কিন্তু ঠিক সেরকম। পুজো করার পর সবাই এই স্টলের মধ্যে লাইন দিয়েছে। এই স্টল থেকে কিছু জিনিস কিনতে গেলেও কিন্তু সবাইকে লাইন দিয়ে দিয়ে কিনতে হবে। আর এই এত রকম স্টলের সাথে সাথে এত ভালো রকমের ব্যবস্থা দেখুন, এখানে যেহেতু ডাস্টবিনে সব কিছু আলাদা আলাদা করে ফেলার নিয়ম, আপনি একটা জায়গাতেই সব কিছু ফেলতে পারবেন না, তার জন্য চারটে কালারের ডাস্টবিনও এখানে রাখা আছে, আর সাথে লেখাও আছে কোথায় কোন জিনিস ফেলতে হয়। তবে এরা তো এখানে অভ্যস্ত, তাই এদের কাছে কিন্তু এরকম ভুল হয় না, এরা জানে কোন জায়গাতে কোন জিনিস ফেলতে হয়। এই দোকানটাতে দেখুন কি সুন্দর সুন্দর ফ্রুটস ক্যান্ডি পাওয়া যাচ্ছে, একদম আসল ফল দিয়েই কিন্তু এগুলো তৈরি। আপেল, আঙুর, স্ট্রবেরি এরকম নানান ফল দিয়ে এই ক্যান্ডিগুলো তৈরি করে। এরকম দোকানপাট দেখে মনে হচ্ছে ঠিক যেন মেলা। আমাদের ওইদিকে মেলা বসলে ঠিক এরকম ধরনেরই দোকানপাট বসে। তবে আমাদের ওখানকার মতো যদি এক দুটো দোকানপাটও এখানে থাকতো তাহলে কিন্তু খুব ভালো হতো। এইসব মেলাতে এসে এই ফুচকা আর এগরোল কিন্তু খুব মিস করি।
এখানে যে খাবারটা বানাচ্ছে এই খাবারটার নাম হচ্ছে টেন ইয়েন পান। এটা খেতে এত সুন্দর, আর ভেতরে কত বড় বড় চিজ ভরা আছে দেখুন। অনেকটা কেকের মতো খেতে, আর ভেতরে একদম চিজ। আর এই খাবারটা দেখতে অনেকটা জাপানিজ পয়সা টেন ইয়েনের মতো, তার জন্য এই খাবারটার নাম টেন ইয়েন পান। দাঁড়ান আপনাদেরকে একটু ভেঙে দেখাই। এই দেখুন ভেতরে কীরকম চিজ ভরা আছে দেখুন, আর ওপরটা খেতে অনেকটা কেকের মতো। আর এটা দেখুন, এটা হচ্ছে বানানা ক্যান্ডি। এক একটা কলাকে চকলেট দিয়ে কোট করে তার মধ্যে স্প্রিঙ্কেল লাগিয়ে কি সুন্দর সাজিয়ে রেখেছে দেখুন। আবার ছাতে কত রকমের ডেকোরেশনও করেছে, সেগুলোও নিজের পছন্দের মতো করতে পারবে। আবার এই দোকানটাতে দেখুন সামনে একটা কত বড় লাবুবু ডল, অনেক রকম স্প্রিঙ্কেল সাজানো আছে। নিজের পছন্দের মতো স্প্রিঙ্কেল আর ডেকোরেশনও কিন্তু আপনি করে নিতে পারেন। কি সুন্দর লাগছে দেখুন দেখতে। এবার আমরা নিয়ে নিয়েছি জাগাবাতা। এই জাগাবাতা হলো জাপানের ফেমাস খাবারগুলোর মধ্যে একটি। সেদ্ধ করা আলু, তার মধ্যে প্রচুর পরিমাণে বাটার আর কিছু সুইট কর্ন, আর ওপর থেকে কিছু কিমচি আর মেয়োনিজ। এই হলো জাগাবাতা। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।